আমরা সবাই জানি Dream New, Dream hundred ten, Livo বাইকের এরকমের হিরো হোন্ডা বাইকের ভ্যাকুয়াম পিস্টন ফেসে যায়, এটা কিন্তু আমরা সবাই জেনে থাকি হয়তোবা। এটি কীভাবে কি সমাধান করতে হবে সেটা আমি আলোচনা করব আজকে। আর গ্যারেজে দেখাইলে যে বাস মাইরে দেয় সেটাও আজকে দেখাবো, আমাদের সাথে দেখুন, ফুল ভিডিও দেখুন।
দা
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম।
নাউজুবিল্লাহ। এই হচ্ছে যে কার্বোরেটরের পজিশন, জোগা মাইরে জোগা বানাইয়া লাগছে এরকম।
আজকে আমি যেটা দেখাবো সেটা আপনি সবাইই জানা যে এই যে কার্বোটারটা দেখতেছেন, এই যে কার্বোটারের যে ভ্যাকুয়ামটা ফেসে যায়, ফেসে যে মানে পিক আপ হাই হয়ে যায় আর কিন্তু লো হয় না, ঠিক আছে।
যদি আপনারা দেখান সে অবস্থা দেখেন। ভ্যাকুয়ামটা কই, ভ্যাকুয়ামটা কই, মিস্ত্রি পুরো বলাই ফেলাইছে, বেকাইয়া লাইছে।
এই যে সমস্যাটা কিন্তু ইদানিং সব বাইকই এরকম দিয়ে থাকে। এটা কিভাবে কি ঠিক করতে হবে সেটাও আমি আলোচনা করব অন্য ভিডিওতে, কিন্তু আজকে যে ভিডিওটা দেবো খুবই গুরুত্বপূর্ণ।
ভ্যাকুয়াম, এই যে
যে এই যে দেখেন কার্বোটারটা কিন্তু বাইরের থেকে ক্লিন করানো হয়েছে, কিন্তু এটা কিন্তু উনি জানেই না কিভাবে ক্লিন করতে হবে, এটা কিভাবে ঠিক করতে হবে সেটা কিন্তু জানে না, জানে না বিধায় উনি কিন্তু এটার বিটা এই যে দেখেন এই বডির ভিতরেও কিন্তু ঘষে এটারে কিন্তু একদম পুরো নষ্ট করে রাখছে, ঠিক আছে। এই যে দেখেন দাগ দাগ বানিয়ে ফেলাইছে, স্পট পড়ছে, এখন কিন্তু এটা আর কোনো কাজ হবে না, তেল বেশি খাবে। তারপর এর যে পিস্টনটা, ভ্যাকুয়াম পিস্টনটা, এই পিস্টনটাও কিন্তু নষ্ট করে ফেলছে, ঠিক আছে। এই কার্বোরেটরটা পিটাই পাটাইয়া মানে খুবই জঘন্য অবস্থা করছে। এই রকমের কোনো টেকনিশিয়ান দেখাবেন না, বাইরের যে গ্যারেজে যে কাজ করাইলে এরকমের ক্ষতি কিন্তু আপনার হতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে। কেননা ওরা কাজ জানে না, বোঝে না, কিন্তু উমা মতন টাকা পেয়ে ঘষবে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। যদি আপনারা প্রপারলি কাজ চান, এটা যদি সঠিক সমাধান চান, একবারে সমাধান চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভ্যাকুয়ামটা কই।
আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে আসবেন। আমার ফেসবুক পেজের নাম bike servicing B D, bike servicing B D, ঠিক আছে। আমার ফেসবুক পেজের নাম, আমার ইউটিউব চ্যানেলের সাথেই আর কি যুক্ত, মানে এক মানে মিলানো bike servicing B D. যে কোনো সমস্যা সমাধান করতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু একদম নতুন বাইক, এই নতুন বাইকের এইরকমের বাস কিন্তু দিয়ে দিচ্ছে যখন গ্যারেজে গেছে, ঠিক আছে। তাহলে আমি কিন্তু ভাই আপনি কেউ খারাপ করতে চাই না। তাহলে ভালো থাকেন, এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।